প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে চারিদিকে রক্তের হাহাকার চলছে। প্রতিদিনই বিপদে পড়ছেন থ্যালাসেমিয়া রোগী থেকে শুরু করে অনেকেই। প্রত্যেক দিনই রক্ত না থাকায় ক্ষোভে ফুঁসছে রোগীর পরিবার। এই পরিস্থিতিতে এই রক্ত সংকট কিছুটা হলেও মেটাতে উদ্যোগ গ্রহণ করল হুগলি গ্রামীণ পুলিশ। বৃহস্পতিবার হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ থানার পক্ষ থেকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে পুলিশ আধিকারিক থেকে সিভিক ভলেন্টিয়ার সহ সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। রক্তদান শিবিরে সত্তর থেকে আশি জনের মতো রক্তদাতা রক্তদান করেন। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ একাধিক পুলিশ আধিকারিকরা। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, রক্তের সংকট দেখা দিচ্ছে রোজ আরামবাগ মেডিকেল কলেজে। মেডিকেল কলেজ থেকে তাদের রক্তদান শিবিরের জন্য বলা হচ্ছে, আর সেই রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবির।
এটা আমাদের আহ, মাননীয় এসপি স্যারের আহ, নির্দেশে এই আরামবাগ মেডিকেল কলেজ থেকে, হসপিটাল থেকে আমাদেরকে একটা অ্যাপিল করা হয়েছিল যে প্রচুর ব্লাড শর্টেজ আছে। তো সেই জন্যে আমরা আমাদের যারা পুলিশ আহ, কর্মী আছে এবং আহ, সহযোগী কিছু স্থানীয় ক্লাব, তাদের আহ, সাথে একসাথে আমরা এই আজকে এটা অর্গানাইজ করেছি। আজকে প্রায় সত্তর আশির কাছাকাছি। আরও অনেক আহ, যারা এই ব্যাপারটা নিয়ে সচেতন হয়েছে, এই ব্লাড শর্টেজ নিয়ে, তারাও এগিয়ে আসছে, খুব ভালো লাগছে। খানাকুলে হচ্ছে, খানাকুলে হচ্ছে, ওইখানে আমাদের খানাকুল থানাতেই আয়োজিত হচ্ছে। আমাদের আরামবাগ থানা থেকে হয়েছিল প্রথম সূত্রপাত, তারপরে গোঘাট থানাতে হয়, আজকে খানাকুল আরামবাগ দুটোতেই হচ্ছে। আমরা চেষ্টা করবো আমাদের যেগুলো যেগুলো ইউনিটগুলো আছে সবাই যাতে, এটা তো একটা ভলেন্টারি ব্যাপার, তোমরাও দিতে পারো।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.